আমরা ছিলাম কোথায়, নামতে নামছি, নামতে নামতে নেমেছি কোথায়, নেমেছি কোথায়? যেদিন তোমরা আমার ইত্তেবা, ফরমা বরদারি আর ইবাদত মন প্রাণ দিয়ে যেভাবে করার কথা করবে, যেভাবে লাখো সাহাবাদের পুরুষ মেয়ে ছেলে, যুবক যুবতী, বাচ্চার বাচ্চি করে দেখিয়ে দিয়েছিল না, তোমরাও যদি তার কিছুটা ঝলক নিয়ে যদি দুনিয়াতে চলো, দুনিয়াতে এমন কোনো অ্যাটমি তাকত নেই যে তোমাদের দিকে লাল চোখ করে তাকায়। আজ তো রং বেরঙের আজাব নিজের চোখের সামনে দেখছি, বুকটা কাঁপছে, কি হবে? কাব্বারই কথা, ফরমাবরদারির নতিজা তো ওই হবে, আর কি হবে? আল্লাহর যে মদতের উপরে আমরা দাঁড়িয়ে থাকতাম, সে মদত তো অনেক দূরে চলে গেছে, শুধু একটা ভুলের কারণে। কি ভুল? যে এক আল্লাহর গোলামি আমাদের করার কথা ছিল, যেদিন থেকে এক আল্লাহর গোলামি আমাদের ভালো লাগেনি, ছেড়ে দিয়েছি, ওই দিন থেকে খোদার কসম বলছি, আল্লাহ আমাদের গোটা দুনিয়ার গোলাম বানিয়ে দিয়েছে। আর যতদিন এই উম্মত এক আল্লাহর গোলামি করেছিল, খোদার কসম দিয়ে বলছি, গোটা দুনিয়ার চিউটি থেকে জিবরাইল, গোটা দুনিয়াকে আল্লাহ এই মুসলমানের গোলাম বানিয়ে রেখেছিল। গোটা জীবনটা পাল্টে গেছে আজ, গোটা জীবনটা পাল্টে গেছে, গোটা জীবনটাই পাল্টে গেছে। 10,000 সাহাবাদের জামাত, জিম্মেদার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছে সাথীরা, হযরত পার যে হব, নৌকা পুল দুইটার কোনোটাই নেই, পেরিয়ে যাব, দরিয়া পার হবো কি করে? তো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের মধ্যে আরেকজন সাথী ছিলেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু, তাকে জিজ্ঞাসা করছে, ভাই কি করা যায়? বলে আপনি মোটামুটি একটু ভালো করে লক্ষ্য করে দেখে আপনি বাস ফয়সালা দিয়ে দেন। একটু ভালো করে তাকিয়ে বলছে, হ্যাঁ ভাই শোনো শোনো, দরিয়ায় প্রথম আমার ঘোড়াকে আমি নামিয়ে দেবো, আর তারপরে তোমরা তোমাদের আল্লাহর নাম করে নিজের নিজের ঘোড়াকে চালিয়ে দিও। হযরত পানির, আমরা পানির উপরেই তো, এতে পুল আছে না নৌকো আছে? বলে দোয়া পড়ে বিসমিল্লাহ যে দোয়া পড়ে এবারে নৌকোর উপরে ঘোড়া চালিয়ে তুলে দাও, পুলের উপরে তুলে দাও। না নৌকো না পুল, পার হবো কি করে? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এই নবীর একজন উম্মত, আপনার আমার মতো, বলছে প্রথম বিসমিল্লাহ বলে আমি ঘোড়া চালিয়ে দেব, তারপরে তোমরা ঘোড়া চালিয়ে দিও। 10,000 কম বেশি সাহাবা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে, নদীটার নাম দাজলা, আমাদের কুচবিহারের পাশের নদীটার নাম তোরসা, জলপাইগুড়ির পাশেরটার নাম তিস্তা, আর ওখানকার ওই দরিয়াটার নাম হচ্ছে দাজলা। 63 কিলোমিটার চওড়া দরিয়ার বুকের উপর দিয়ে সাহাবাদের ঘোড়া আওয়াজ করে করে পার হয়ে চলে গেছে। খোদার কসম, এক বিন্দু নদীর পানির হিম্মত হয়নি ঘোড়ার পায়ের খুরকে স্পর্শ করে।
হাদিসে পাকের পাতায় লিখেছে, কোন শক্ত জমিনে ঘোড়া চললে যেভাবে খট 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 আওয়াজ হয়, পানির উপর দিয়ে যখন ঘোড়া যাচ্ছিল ওই রকম আওয়াজ হচ্ছিল। দুই দিকে লোক মেলার মতো জমে গেছে। লোকেরা বলছিল এগুলো মানুষ বোধহয় নয়, দেবতা হবে, দেবতা, দৈত্য হবে। একটা ঘোড়ার পায়ে এক বিন্দু পানি লাগেনি। আল্লাহ দেখিয়ে দিয়েছিল। তোমাদের কাছে কি ছিল মনে আছে? কি ছিল মনে আছে? আছে কোনো দুনিয়ার এরকম কোনো বাহাদুর যে তোরসা নদীতে হেঁটে পার হয়ে যায়? আছে কোনো বাহাদুর? এ একাধবার নয়, এসব বহু কিচ্ছা, হাজারো ঘটনায়। So many incidents are there, so many incidents, ঘটনা আছে। এই যে যারা বাংলাদেশের সিলেটে যদি গিয়ে থাকেন, সিলেটে হযরত শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজার, কে নি? ইরানের লোক, 360 জনের একটা জামাত নিয়ে চলে এসে, ইরানের বাদশাহ তার সঙ্গে ছিল, ওনার সাথে সিলেটে গেল। সুরমা নদী, নৌকা পুল কিচ্ছু নেই। সাথীরে বলছে, হুজুর ভিতরে যে যাবো তো যাই কি করে, যাবো সে যাই কি করে, নদী পার হয়ে যাই কি করে, পুল নৌকা কিচ্ছু নেই, নৌকো ছিল তো ডুবিয়ে দেওয়া হয়েছে। তো হযরত শাহজালাল সাহেব রহমতুল্লাহ একটু চোখ বন্ধ করে বললেন, শোনো, জায়নামাজ সবার কাছে আছে? বলে হ্যাঁ আছে। বলে জায়নামাজগুলো পানির উপরে বিছিয়ে দাও, বিছিয়ে দিয়ে ওর উপরে চলো, আল্লাহ ইন্তজাম করবে। সবাই হযরতের কথা মতো পানির উপরে, সুরমা নদীর উপরে জায়নামাজ বিছিয়ে দিয়ে তার উপরে উঠলো। প্রথমে একটু একটু, কিন্তু ওনার কথার উপরে প্রত্যেকের একিন হয়ে গেছিল, প্রত্যেকের একিন, হ্যাঁ আল্লাহই আমাদের পার করবে। ওর উপরে যখন জায়নামাজ বিছিয়ে ওর উপরে সওয়ার হয়েছে, তো যেভাবে ওই নৌকোর উপরে চলার পরে নৌকোর ওই মেশিনটা চালিয়ে দিলে ফুটুট টুটুট করে এবারে শুরু হয়, ওইভাবে আস্তে করে মাথার থেকে ওই পারে নিয়ে গেছে। এরপরে জায়নামাজ তুলে দেখে যে জায়নামাজের নিচে এক ফোঁটা পানি লাগেনি, ডুবে যাওয়া তো দূরের কথা, ভেজেনি, এক বিন্দু পানি লাগেনি। আল্লাহ দেখিয়ে দিয়েছিল। এ ছিল তোমাদের জীবন। কতদিন? অতদিন ফাজকুরুনি আজকুরুনি, যতদিন যতদিন তোমরা আমাকে মেনেছিলে আমিও তোমাদের কথা শুনেছিলাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল 13-14 জনের দাওয়াত থাকলো আমার বাড়িতে দাওয়াত খেতে আসবেন, যাও। চলে যাচ্ছে জাবের রাদিয়াল্লাহু তাআলা। হুজুর সাহেব বলছে, ও আমার সাথীরা, সাহাবারা শোনো, ওই যে তোমাদের ভাই জাবের দাওয়াত দিয়ে চলে গেল না, ইনশাআল্লাহ ওর বাড়িতে আমরা সবাই দাওয়াত খেতে যাব, সবাই দাওয়াত খেতে যাব। হুজুর কি বললেন কথাটা মনে আছে? হুজুর কি, উনি কয়জনের দাওয়াত দিয়েছেন? এ ভাই কয়জনের? 13-14 জনের, 12, 13, 14 জনকে নিয়ে আমার বাড়িতে আসবেন, দাওয়াত রইল। হুজুর কি বললেন? ও আমার সাহাবারা শোনো, ওই যে তোমাদের সাথী জাবের, ওকে তো চেনো, ওর বাড়িতে আমাদের দাওয়াত আছে, সবাই যাবো ইনশাল্লাহ দাওয়াত খেতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা কথাটা শুনে ফেলেছে।
চিন্তা করতে করতে বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে বিবিকে বলছে টোটাল ব্যাপারটা গন্ডগোল হয়ে গেছে, উলট পালট। কেন কি হলো? বলে আমি নবীজিকে পরিষ্কার মনে আছে 13-14 জনের কথা বলেছি, সাথে কে নিয়ে আসবেন। তো বলে হ্যাঁ ঠিক আছে। তো আবার ফির কি হলো? বলে আমি দাওয়াত দিয়ে আসছি, হুজুর বলছে ও আমার সাথীরা শোনো, ওই যে তোমাদের ভাই জাবের দাওয়াত দিয়ে চলে গেল, ইনশাআল্লাহ আমরা সবাই যাব। তা হ্যাঁ ঠিক আছে, সবাইকে নিয়ে আসবে। আরে পাগলি শোন তো, কথাটা শেষ করতে দাও। তা সবাইকে যে নিয়ে আসবে, সবাই কতজন জানো? বলে কেন কতজন? বলে তা প্রায় মেরে কেটে 1500 তো হবে, 1500। তো বিবি উত্তর দিচ্ছে, আল্লাহকে চিননেওয়ালি বিবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহকে চিননেওয়ালি বিবি বলছে, ও তুমি কতজনের কথা বলেছো ভালো করে আমাকে বলো তো। বলে আমাদের বাড়িতে ব্যবস্থাই 13-14, আমি 20 জনের কথা বলতে পারি, তুমি বলো। তা তোমার মনে আছে তো? বলে হ্যাঁ। বলে তোমার কথা দাওয়াতের এই সংখ্যা শোনার পরে নবীজি বলেছেন উনি সবাইকে নিয়ে আসবেন। বলে হ্যাঁ, আমি আসছিলাম, উনি জোরে জোরে বললো আমার সাথীরা শোনো, জাবেরের বাড়িতে দাওয়াত আছে, সবাই যাব। তারপরে শুনে রাখো, বিবি বলছে শুনে রাখো, আমাদের যতটুকু ব্যবস্থা 13-14 জনের করে রাখি, আল্লাহর নবী এলান করে 1500 আনে, 1.5 লাখ আনে, 1.5 কোটি আনে, আমাদের দেখার দরকার নাই, নবীর ইজ্জত আল্লাহ রাখবে। কতটা আল্লাহকে চিনতেন, আল্লাহর সম্পর্কে ধারণা কি ধরনের। আমাদের ঘাবড়াবার কিচ্ছু নাই। নবী যখন এলান করছে 13 জনের পরে 1500 নিয়ে আসবে, আল্লাহ তার ইন্তজাম করবে, নবীর ইজ্জত আল্লাহই রাখবে, আমাদের যতটুকু ব্যবস্থা করার করে রাখি। সাহাবাদের 1500 কবেকার কেচ্ছা তাও জানেন? 3 দিন কেটে গেছে ওই খন্দকে খয়বারের ওই মাঠে। এই 1500 আর নবীজি 3 দিন আল্লাহর কসম এক ফোঁটা পানি আর একটা রুটির টুকরা কারো পেটে যায়নি। 3 দিন না এক ফোঁটা পানি না একটা রুটির টুকরো মুখে গেছে। বাধ্য হয়ে কোমরকে সিধা রাখবার জন্য পেটে পাথর বেঁধে, কোমরকে সিধা রাখবার জন্য পেটে পাথর বেঁধে দিনের মেহনত করেছে। ওই 3 দিনের ভুকার পরেই ঘটনা হতে যাচ্ছে। 3 দিনের ভুকা, যাদের পেটে পানি নেই আর খানা নেই, এই 3 দিন পরেনি। কিন্তু বিবিকে বলছে কোনো চিন্তা করো না, আল্লাহ রসুলের ইজ্জত আল্লাহই রাখবে। চলে এলো জাবের রাদিয়াল্লাহু আনহু। বিবি উত্তর দিচ্ছে, ছিল তো বোধহয় একটু কাছাকাছি কোথাও গেল নাকি, তোমাদের রান্না? বলে আল্লাহ রসুল হয়ে গেছে। বলে বাস বর্তন এগুলো এগিয়ে দাও, আমার সাহাবারা আছে। কম বেশি 1500 সাহাবা 3 দিনের ভুকা ওই হালাতে খানা যতটুকু খাওয়ার দরকার পেট ভরে খেয়ে নিয়েছে। হুজুর জিজ্ঞাসা করছে খবর কি খানার? বলছে আল্লাহ রসুল এখনো আছে। হুজুর বলছে ও জাবেরের বিবি শোনো, তোমার স্বামী ঘরে এলে তুমি, তোমার স্বামী, বাচ্চা বাচ্চিরা সবাই তোমরা খাবে, আর এরপরেও যদি আল্লাহ কিছু খানা বাঁচিয়ে দেয় না তো পাড়া প্রতিবেশীকেও একটু দিও। আল্লাহর কসম ওই দিনের ওই খানা 1500 জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়ির বিবি বাচ্চা বাচ্চি সবাই ওই খানা মদিনার প্রত্যেকটা বাড়িতে সেই দিন পৌঁছে দেওয়া হয়েছিল।
পুরো মদিনার প্রত্যেকটা বাড়িতে আজও আল্লাহ আসমান থেকে আমাদের বলছে, ও পাহাড়গঞ্জ হালকার, ও আমার হাবিবের উম্মতের পুরুষ, ও আমার হাবিবের উম্মতের মা বোন, ওই জাবেরের বাড়ির বরকত নেবে গো, নেবে নেবে। 13-14 জনের খানা, 1500 বাড়িওয়ালা ওয়ালি, পুরো মদিনার কোনো বাড়ি বাদ দেওয়া হয়নি। নেবে ওই বরকত, করবে আমার একটু ইবাদত, ও বরকত দেব, একটু আমার ইবাদত করবে। বলেন না, আজ এই কদিন আগে রমজান গেল, কোনো মসজিদওয়ালা দাঁড়িয়ে বলতে পারবেন আমাদের মসজিদে শতকরা 50 জন রোজা ছিল? আমি আমার নিজের চোখে দেখে বলছি, এরকম দাড়ি আধা পাকা, আর দোকানের সামনে দাঁড়িয়ে মশমশ করে পান খাচ্ছি বলছি। বলারও আমার সাহস হয়নি যে ভাই আপনি এটা কি করছেন, বয়স্ক মুসলমান দাঁড়িয়ে আর আপনি দোকানের সামনে দাঁড়িয়ে। আল্লাহর হুকুমের, আল্লাহর ইবাদতের কোনো পরোয়াই নেই, যা মন চাই চলো, ড্যাম কেয়ার। আল্লাহ দেখিয়ে দিচ্ছে আযাব, ভোগো ভোগো, আমার ইবাদতকে যখন ছেড়েছো তো ভোগো। আল্লাহ জবাব দিয়েছে, আল্লাহ এগুলো কেন হচ্ছে, তোমার মদত কই? তুমি না মদতের ওয়াদা করেছিলে, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু। তুমি তো কোরআনে বলেছো নিশ্চয়ই আমার তরফ থেকে মদত নবী রসুলদের জন্যে আর মুসলমান মমিন আর মমিনাতের জন্যে। তুমি না কোরআনে বলেছো ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু, নিশ্চয়ই আমার মদত আর সাহায্য যত নবী রসুল গুজরে গেছে তাদের জন্যে আর সমস্ত মুসলমান পুরুষ আর মেয়ে ছেলে কিয়ামত পর্যন্ত আসবে তাদের জন্যে। এ আল্লাহ তোমার মদত কই, তোমাদের মদত কই? কিছু কিছু লোক যে আমাদেরকে বেরিয়ে যেতে বলছে, বাড়ি যেতে বলছে, এদিকে ঢোকা যাবে না বলছে, ঘর ভাড়া দেয়া যাবে না, নেয়া না যাবে না বলছে, তো তোমার মদত কই? আল্লাহ আসমান থেকে আস্তে করে ছোট্ট আওয়াজে বলে, আমার এবাদত তোমাদের কাছে কই? আমার এবাদত কই? তোমরা আমাকে তোমাদের এবাদত একটু দেখাও, আমিও আল্লাহ আমার খাজানার মদতের দরজা খুলে দেব, খুলে দেব। যখন যেখানে যেরকম প্রয়োজন পড়েছিল, দেখো আমাকে দেখাও যে এই জায়গায় আপনি মদত করেননি। 300 সাহাবাদের জামাত, 300 রুট করে দেওয়া আছে। চলতে চলতে দরিয়ার কিনার দিয়ে চলতে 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 যেটুকু পয়সা কড়ি খানা দানা ছিল, রুটি ওগারে এটা ওটা খেজুর মেজুর, আমি সাহেব রুট তো যেখানে এখনো তো অনেক দূর বাকি, যাবো কি করে, খাবোই বাকি, যেটুকু যার ছিল পয়সা কড়ি খাবার দাবার সবই তো শেষ হলো। বলে হ্যাঁ সে তো ঠিক বলেছে, কিন্তু সফর যে এখনো পুরো হয়নি। তাহলে হজরত সফর তো পুরো হবে, কিন্তু খাবোটা ফির কি? বলে ভাই আল্লাহর রাস্তায় এসছে, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবে।
চলো হিম্মত করে চলো, হিম্মত হারাবে না, চলো সফরটা পুরো হোক। বলে হুজুর একটা খেজুর বাকি নেই যে মুখে দেবো। তাহলে আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহ যখন ওয়াদা করেছেন ইনতান সুরুল্লাহ, তোমরা যদি আমার দিনের একটু হেফাজত করো, আমিও তোমরা যখন যেখানে যে অবস্থায় থাকো আমি আল্লাহ তোমার হেফাজত করব তোমাদের। আল্লাহ তো ওয়াদা করেছেন, এটা ওয়াদার আয়াত, এরাদা নয়। তোমরা করে দেখাও, আচ্ছা আমিও দেখি চেষ্টা করে দেখবো যদি পারি, ওরকম আয়াত নয়। আল্লাহ প্রতিজ্ঞা করছে, I have been promised in this আয়া, এই আয়াত আমি প্রতিজ্ঞা করছি, খালি তোমরা আমার দিনের একটু ইবাদতের একটু জিম্মেদারি নাও, নিজের জীবনে ইবাদতকে আনবার জন্যে, আর বাকি ইনসানিয়তের জীবনে ইবাদত কী করে আসে তার জন্য দাওয়াতের মেহনত করে তাদেরকে আনবার জন্যে, যাতে করে তারা জাহান্নাম থেকে বাঁচে আর জান্নাতের হকদার বনে। একটু মেহনত করো, আমি আল্লাহ ওয়াদা প্রতিজ্ঞা করছি তোমাদের সাহায্য করব। তো আয়াত শুনিয়ে বলছে যে আল্লাহ তো মদত করার ওয়াদা করেছিল, ও খানা তো সাথে নেই, তো ঠিক আছে, আল্লাহর তো হাজারো রাস্তা আছে, চলো বিসমিল্লাহ বলে হাঁটা দিয়েছে। আর দড়িয়েতে খালি খালি পা তুলে ফেলেছে সামনের দিকে, ফিরে যাবে না, খানার পয়সা শেষ হয়ে ফিরে চলো নেই। মাসোয়ারা করে বলছে না ভাই সফর পুরো করে যাবো, যা হয় হবে। এই বলে যখন খালি খালি পাটা তুলে ফেলেছে, দড়িয়ে থেকে একটা মাছ লাফ কেটে ওদের পায়ের কাছে পড়েছে। কয় কেজি হবে? কেজি পাঁচেকের, দশেকের, বিশেকের, এক মন, 5 মন, 10 মন। বলুন না দোস্ত, বলি আমাদের মা বোনেরা, তোমরা 300 ভুকা আছো, খাবার নাকি এক পয়সাও সাথে নেই, একটা খেজুর পর্যন্ত সাথে নেই, সফর এখনো অনেকটা বাকি। আচ্ছা তো ঠিক আছে, এই ধরো মাছটা। দরিয়া থেকে একটা মাছ এসে লাফ কেটে ওদের পায়ের কাছে। কি নাম মাস্টার? ও ভাই কি নাম? এ বোধহয় শতকরা 90 জন সাথী জানেন। আওয়াজ দিয়ে বলেন তো নামটা কি মাস্টার? হ্যাঁ, আর একটু জোরে বলেন না। ভাই বাকিরা শোনা পাচ্ছেন ভাই? কি বললো? আম্বার। হাদিসে পাকের মধ্যে মাস্টারের নাম এসেছে, আমরা শোল, বোয়াল, রুই, কাতলা, ও মাস্টার নাম আম্বার। আম্বার। এই মাছটা সাথীরা হিসাব করে হিসাব করে দুই বেলা প্রায় 11,000 লোক খেয়েছে, দুই বেলা হিসাব করে। 17 দিন 3 17 51, আর দুই বেলা খেলে 51 51 10, 10,000। হাদিসে পাকের পাতায় সোনার অক্ষরে লিখেছে ওই মাছের 100 ভাগের এক ভাগ খেতে পারেনি। ওই মাছটার 11,000 লোক খেয়েছে, 100 ভাগের এক ভাগও খেতে পারেনি। মাছের কিছু অংশ কেটে মদিনায় এনে পাকিয়ে নবীজিকে খাওয়ানো হয়েছিল। পুরো কেচ্চা যখন শুনিয়ে বলা হয়েছে, আল্লাহ রসুল বলছে এটা আল্লাহ পাকের তরফ থেকে তোমাদের জন্য মদত ছিল, আসমানি মদত ছিল।
12 জন সাহাবা ওই মাছটার একটা চোখের, আমরা নাটা বলি কোটা, 12 জন সাহাবা ওই মাছটার একটা চোখের কোটায় উঠেছে, উঠে 12 জন ওই চোখের কোটাটাতে ঢুকে এইভাবে হাত তুলেছে। আর নিচে যারা ছিল জমিনে দাঁড়িয়ে ওদেরকে বলছে, কিরে ভাই আমাদের হাত দেখা যায়? বলছে তোমাদের 12 জনের কারো হাত দেখা যায় না। একটা ওই মাছটার একটা চোখের কোটায় 12 জন নেমেছিল। তৃতীয় খবর দেওয়া হয়েছে যে ওই মাছটার কাঁটাটাকে যদি, মাছটার কাঁটাটাকে যদি এইভাবে ধনুকের মতো ভাঁজ করে দেওয়া যায়, তো একটা বড় লম্বা চওড়া উটের উপরে কোনো লোক যদি চড়ে আর কাঁটাটা নিচ দিক দিয়ে যদি চলে যায়, তো নিচ দিয়ে চলে গেলে কাঁটাটা গায়ে লাগবে না। কত বড় মাছ ছিল চিন্তা করি, 11,000 লোক খেয়েছে, 100 ভাগের এক ভাগ খেতে পারেনি। আল্লাহ দেখিয়ে দিয়েছে। ও ইমানওয়ালা ওয়ালিরা, কিসের চিন্তা করছে? ইজ্জতের, হেফাজতের, রহমতের, বরকতের। আমি আল্লাহ ওয়াদা করছি, আমি ওয়াদা করছি তোমাদের দেবো। শর্ত একটাই, আমি যে দিনের উপরে তোমাদের চলতে বলছি এইটাকে ঠিক রাখো, আমার ইবাদতটাকে ঠিক রাখো। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি তোমাদের পয়দা করেছি আমার ইবাদতের জন্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। একটাই টার ভিউ, একটাই, there is only one object, that is my worship. আমার ইবাদতের জন্যই তোমাদের আমি পয়দা করেছি, আমার ইবাদত। আমরা আমাদের মা বোনেরা কি বুঝে নিয়েছি? নামাজ এবাদত, রমজানের রোজা এবাদত, কোরআন পড়া এবাদত, তসবি পড়া এবাদত, মসজিদ মাদ্রাসায় টাকা দেওয়া এবাদত, হজ জাকাত এবাদত। যদি জিজ্ঞাসা করি বিবি রান্না করা, তো ওটা বলে একটা সংসারের কাজ। বৌমা বাড়ি ঝাড়ু দেওয়া, বলে ওটা তো একটা কাজ। কাপড় চোপড় কাচা, বলে ওটা তো একটা সংসারের কাজ। কাজ। তাহলে আল্লাহ নাউজুবিল্লাহ, তাহলে আল্লাহ মিথ্যে কথা বলেছে? তাই যদি হবে তো আল্লাহ মিথ্যে কথা বলেছে। আল্লাহ বললেন একমাত্র আমার ইবাদতের জন্যে। হায় হায়, আমাদের পায়ের নখ কাটা থেকে আর এই মাথার উপরে চুল ছাটা পর্যন্ত একটা আমালের কথা আমাকে বলেন যে এই আমালটাকে আল্লাহ আমাদের জন্য ইবাদত করেনি। পায়ের নখটা বেড়েছে, নখটা একটু কয়েকদিন কাটা হয়নি, একটু বেড়েছে, কাটতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা কোন নখটা আগে কাটতে হবে জানো? কিবারে কাটতে হবে জানো? ওটা আয়েশাকে বলবার জন্য না, আমাদেরকে কিয়ামত পর্যন্ত উম্মতকে, তোমাদের পায়ের নখ কাটার বিনিময়ে আমার আল্লাহ তোমাদের ইবাদতের সওয়াব দেবে, যদি তোমাদের নখ কাটাটা আমার সুন্নত তরিকায় হয়।
কবে কাটবো? বৃহস্পতিবার সারাদিন, শুক্রবার জুমার আগে। কোন নখটা? যদি হাত হয় তো এইভাবে করে এইখান থেকে শুরু করে এই দিকে আনেন, এইটার থেকে এইটা শেষ করে রয়ে গেল এবাদত। কেটেছি হাত আর পায়ের নখ, নখ বড় হয়েছে কেটে ফেলে দিই। তা আল্লাহ আমার নবী বলেছে তোমাদের এই নখ কাটার বিনিময়ে নামাজ পড়লে যেভাবে ইবাদতের সওয়াব, রোজা রাখলে যেভাবে ইবাদতের সওয়াব, কোরআন তেলাওয়াত করলে যেভাবে ইবাদতের সওয়াব, হাত পায়ের নখ কাটার বিনিময়ে আল্লাহ তোমাদের ওই রকম ইবাদতের সওয়াব দেবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুরের বিবি, আমাদের মা, জুতো কি করে পায়ে দিতে হয় শিখেছো? আল্লাহ রসুল শিখেছি। কি করে খুলতে হয় শিখেছো? শিখেছি। আচ্ছা, কখনো যদি জুতো হাতে করে নিয়ে যেতে হয় শিখেছো? আল্লাহ রসুল তা তো শেখা হয়নি। হুজুর বললেন দেখে নাও, দুটো জুতো হাতে নিয়ে এইভাবে করে একটু দুইটি তলা দুটো একটু ঝাড়া দিয়ে বাঁ হাতের এইভাবে ধরবে, এই যে এইভাবে জুতো দুটো পায়ে, এই দুই জুতো দুটো তলা দুটো এইদিকে করে এইভাবে ধরবে। কি পাবে আয়েশা? জুতো যদি আমার সুন্নত তরিকায় পায়ে দাও এবাদতের সওয়াব, যতবারে জুতো পা থেকে খুলবে সুন্নত তরিকায় এবাদতের সওয়াব, হাতে করে নিয়ে যদি 10 মিনিট কোথাও নিয়ে যাও, 5 মিনিট নিয়ে যাও, কোনো জায়গায় নিয়ে যাও, তো এবাদতের সওয়াব, এবাদতের সওয়াব। জুতো পায়ে দিলে, জুতো খুললে, জুতো হাতে করে নিয়ে গেলে এবাদতের সওয়াব। আরে আমার আপনার আমাদের মতো উম্মতের জন্য আল্লাহ এতটা ব্যবস্থা করেছেন, এই উম্মতের আপনি আমি যদি মুখের ছাপ ফেলাটুকু থুতুটুকু নবীর সুন্নত তরিকায় ফেলি, আল্লাহ আমাদের এবাদতের সওয়াব দেবে, এবাদতের সওয়াব দেবে। আমাদের জীবনে এমন কোনো কাজ নেই 24 ঘন্টার জীবনে এই কাজটাকে আল্লাহ এবাদত বানায়নি। আল্লাহ এমনি বলেছে জীবনটাকে এবাদতের দ্বারা তৈরি করো, তারপরে যা বলার আছে আমাকে বলো, ফের দেখো আমি তোমাদের সঙ্গে কি ব্যবহার করি। যখন যেখানে যেরকম প্রয়োজন পড়েছিল আল্লাহ দেখিয়ে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই আল্লাহকে চিনে তার ইবাদতকে যেভাবে করার দরকার ছিল। হয় এক ছেলে বলছে, আব্বা সহ আমরা বাজারে গেছি, একটা আব্বা বড় মাছ কিনেছে। তো কেনার পরে আব্বা বুঝতে পারছে আমরা নিতে পারবো না, তো এক কুলি খুঁজছে, কুলি নিয়ে যাবার জন্যে। তো একটা জওয়ান ছেলে, জওয়ান এ কত 15 16 17 বছরের হবে, বলছে চাচা কুলি খুঁজছেন? বলে হ্যাঁ। বলে বলুন কি করতে হবে? বলে এই মাছটা আমার বাড়িতে পৌঁছে দিবি, কত নিবি? এ বাবু যাস না রে, এ তোমাদের লাইনের বয়ান আসছে। কুলি কুলি, কত বয়স? এই 15 16 হবে, 17 হবে, বড় জোর কেটেছে। চাচা কুলি করছেন? বলে হ্যাঁ ঠিক আছে পৌঁছে দেবো। কত নিবি? বলে আপনি যা খুশি করে দেবেন। ঠিক আছে। এইবারে মাছটা পিটিয়ে নিল, বড় লম্বা মাছ ছিল, পিটিয়ে নিয়ে চলে যাচ্ছে। আব্বু আগে, তার পিছনে আমি, তার পিছনে ওই জওয়ান ছেলেটা কুলি। যেতে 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 পাশে মসজিদ ছিল, নামাজের ওয়াক্ত হয়েছে। আল্লাহ, এই যখনই শব্দটা হয়েছে আল্লাহ, চাচা চাচা চাচা, চাচা আমি আর এক ইঞ্চি আগে বাড়তে পারবো না। কেন রে বেটা? বলে আমার আল্লাহ আমাকে ডেকেছে, আমার আল্লাহ আমাকে ডেকেছে, আমি আর এক ইঞ্চি আগে বাড়তে পারবো না। যদি আমাকে দিয়ে নিয়ে যেতে চান তা আমি মসজিদে যাব, নামাজ পুরো করব, তারপরে এসে আপনার মাছ নিয়ে বাড়িতে পৌঁছে দেবো। আর যদি মনে করেন যে তাতে যে আমার দেরি হবে, তাহলে অন্য কোনো কাউকে ডেকে, অন্য কোনো কুলিকে ডেকে আপনি নিয়ে চলে যান। আর এই পর্যন্ত যে নিয়ে এলাম এর জন্য আমি কোনো পয়সা নেব না, কিন্তু আমি আর এক ইঞ্চি আগে বাড়তাম, আমার আল্লাহ ডেকেছে। এই কথা বলেই ও মাছটাকে ঘাট থেকে রাস্তার পাশে নামিয়ে দিয়ে হাঁটা শুরু করলো মসজিদের দিকে। তো আমার আব্বা দেখে ওর পিছনে যাওয়া শুরু করলো, আমিও যাওয়া, তিনজনে মিলে মসজিদে গেলাম। নামাজ পড়ে এসে দেখি রাস্তার যে জায়গায় মাছটা রাখা ছিল এই লম্বা সময় ওই জায়গায় পড়ে আছে, ওই জায়গায় পড়ে আছে। এবারে ছেলেটা মাছটা তুলে নিল, বাড়িতে পৌঁছে দিল। পুরো কেচ্চা মা, আমার আব্বা মাকে শোনালো। মা বলল, ছেলেটা বোধহয় কোনো দিনদার হবে, ওকে বলো মাছটা তাড়াতাড়ি পাকাই, ও যেন একটু খেয়ে যায়, যেন খেয়ে যায়। আব্বু এসে, ছেলেটা বাইরেই ছিল, ওকে বললে বেটা শোন, তুই একটু বস, আমাদের বাড়িতে এখানে বস, অপেক্ষা কর, রান্না হোক, আমার বিবি খুব অনুরোধ করে বলছে যে তুই খেয়ে যাবি। তা বলছে চাচা আমি কেমন করে খাবো, আমি যে খেতে পারবো না। বলে কেন কেন? বলে আমি যে রোজা আছি। 15-16 বছরের কুলি, রমজান মাস নয়, রমজান মাস নয়, রমজান মাস নয়। আর ওই আরবের ওই দিককার গরম যারা দেখেনি তারা বুঝতে পারবে না। 15-16 বছরের একটা কুলি ছেলে বলছে চাচা কি করে খাবো, আমি যে রোজা আছি। না, বিবি কি বলছে এই বাড়ির মালিক, ও যে রোজা আছে বলছে খাবে, খেতে পারবে না, ওকে বলো না একটু থেকে যাক, থেকে তারপরে আমি পাকাই, তারপরে ইফতার করে খেয়ে যাবে। এসে এবারে বলছে বেটা এক কাজ কর, তুই একটু অপেক্ষা কর, বেলা তো আর কতক্ষণ বেশি বাকি নেই, তা তুই খেয়ে যাবি, আমাদের এই বাইরের ঘর আছে, তে আরাম কর। তা বলছে যে চাচা একান্তই যদি আমাকে খেয়ে যেতে হয় তো আমি আপনার ওই দাঁড়িয়ে ঘরে আমি আরাম করতে পারবো না, যতটুকু সময় বাকি আছে ইফতারের আমি তাহলে মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত করি। কি বলছে? হায় রে কপাল, একটা কুলি ছেলে গরিব কুলিগিরি করে, বলছে চাচা আপনার এই ঘরে ভালো সুন্দর তোষক, পান্না, বালিশ, খাট, তা আমি এখানে মানে আরাম করতে পারবো না, যদি অপেক্ষাই করতে হয় তা আমি মসজিদে গিয়ে ওখানে গিয়ে ততক্ষণ ইবাদত করি। আব্বু রাজি হলো, ও চলে গেল। মগরিবের টাইমে আজান হলো, ইফতার করলো, তারপরে ওকে খাইয়ে দেওয়া হলো, চলে গেল, চলে গেল পয়সা নিয়ে। সকালবেলা এই বাড়ির পাশের বাড়ির এক লোক, জন্ম থেকে তার পাটা এইরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, জন্ম থেকে তার পা খোড়া, পাশের বাড়ি। সকালবেলা ও যখন উঠে ঘর থেকে বেরিয়েছে, এই বাড়ির ওই যে মালিক সেও বেরিয়েছে। এখন ও যখন ঘর থেকে বেরিয়ে এসছে দেখে যে ভালো লোকের মতো হেঁটে চলে যাচ্ছে, সেই জন্ম খোড়া লোকটা, পাটা এইরকম ছিল, কোনোদিন তার পা সোজা হয়নি জন্ম থেকে, এক পায়ে লাফিয়ে লাফিয়ে। তা এবারে সকালবেলা উঠে যখন ঘর থেকে বাইরে বেরিয়ে এসছে, দেখে যে ভালো মানুষের মতো। তো এ বাড়ির এই চাচা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে বাবু, কি হলো ব্যাপারটা, তুমি হঠাৎ করে রাতারাতি কোন ডাক্তারকে দেখালে আর তোমার পা কি করে ঠিক হলো? তো বলছে, চাচা, আপনার বাড়িতে কালকে একটা কুলি ছেলে এসেছিল, আমি ওর কিছু কথাবার্তা শুনে আমার মনে হয়েছিল এই ছেলেটা নিশ্চয়ই করে তো কুলিগিরি, কিন্তু এর সঙ্গে আল্লাহর একটা সম্পর্ক আছে। আমি শোবার সময় আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ, ওই কুলিটা যদি তোমার কোনো বন্ধু হয় তো তার ওসিলায় আমার পাটাকে ঠিক করে দিও। চাচা, আমার কথাটা শেষ হবার আগে আমার এই জন্মের থেকে এই খোড়া পা আল্লাহ সিধা করে দিয়েছে ওই কুলির ওসিলাতে।